সারপ্রাইজ!
আমার ছেলের অবস্থা না, মনে হয় আমার ছেলে হয়েছে।
সোনিয়া, কে আপনি? ও নতুন মনে হয় কাজের লোক রাখছে না? কে আপনি? হ্যালো, কে? কথা বলেন না কেন? আরে আপনাকে জিজ্ঞাসা করতেছি, কে আপনি? বাবা, তুমি
হ্যাঁ বাবা,
তুমি এই কাজ করতেছো কেন?
ঘরের কাজ তো, তাই একটু বসে আছিলাম তাই করতেছি।
না না, তুমি তো এই কাজ করো, তুমি তো অসুস্থ।
না বসে আছি তাই ভাবলাম একটু।
দুই দিন আগেও তোমাকে ডাক্তার দেখায় দেখানো হয়েছে, আর তুমি এখন কাজ করতেছো। সোনিয়া কই? হ্যাঁ, ও বুঝছি, ওই তোমার দিয়ে এত কষ্ট করে কাজ করাইতেছে না?
না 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 বাবা, তুমি ভুল ভাবতেছো, আমি তো আমার ইচ্ছাতে আমি কাজ করতেছি। এই ময়লা হয়ে আছে তো তাই একটু পুছে দিলাম। বসেই তো থাকি বুঝছো, কোমর চোমর ব্যথা হয়ে গেছে তাই একটু কাম করে ব্যায়াম করতেছিলাম, এই এমনি করতেছিলাম।
আমি তোমাকে যাবার আগে বলছি না তুমি কোনো কাজ করবে না, তুমি তারপরে কেন কাজ করবা? না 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 না, আমার এটা বিশ্বাস হচ্ছে না। দাঁড়াও, এখনই প্রমাণ হবে যে তুমি নিজের থেকে কাজ করতেছো নাকি তোমার উপরে অত্যাচার করতেছে। সোনিয়া, সোনিয়া এদিকে আসো।
সিফাত, তুমি এসে গেছো, তুমি আমাকে যে আগে জানালে না তুমি যে আসবে।
হ্যাঁ আমি আসছি। বাবা এটা কি করতেছে? বাবা এটা তুমি গরম মুছাইতেছ, এটা কি ঠিক করতেছ?
আমি তো বাবারে দিয়ে গড় মশাই নেই, বাবা তো ইচ্ছা করে এগুলা করতেছে, ওনার নাকি শরীর ভালো লাগে না, অসুস্থ, কাজ করলে একটু ভালো লাগে। আমি তো একটু আগে ওষুধ খাওয়াই গেলাম, আমি বললাম রেস্ট নিতে, না উনি কাজ করবো, তো উনি যেহেতু কাজ করবো আমার কথা শোনে না, তাইলে আমি কি করবো? আমি বাধ্য হয়ে বলছি যে ঠিক আছে, কাজ করলে যেহেতু আপনার ভালো লাগে তাহলে আপনি কাজ করেন, এখানে আমার দোষটা কোথায়? আমি তো তোমার বাবাকে কাজ করতে বলি না, ঘরের বউ আমি, কাজ তো আমিই করব। উনি যদি মুরব্বী মানুষ আমাকে বারবার কাজের কথা বলে আর আমি যদি ওনাকে বারবার কাজের কথা নিষেধ করি তাহলে আমার বেয়াদবি হবে না? তো আমি কি ওনার সাথে বেয়াদবি করব? বারবার উনি বলতেছে কাজ করতে চাচ্ছে, তাই আমি আর মানা করিনি, বলছি যে ঠিক আছে আপনি কাজ করেন।
ও আচ্ছা তাই এ কথা। আমি যে তোমাকে প্রতি মাসে কাজের লোকে টাকা দেই, ওই টাকা কোথায়? ওই টাকা দিয়ে যদি তুমি কাজের লোক রাখতা তাহলে তখন বাবা নিজের থেকেও করা লাগতো না। আর আমার তো এটা বিশ্বাস হচ্ছে না। শোনো একটা কথা বলি, আজকে যদি তোমার বাবা হতো তাহলে কি তুমি এই কাজটা করাইতে পারতা? তুমি তো অবশ্যই একটা কাজের লোকের জায়গায় দুইটা কাজের লোক নিতা।
সিফাত, তোমার এত বড় সাহস, তুমি আমার বাবাকে নিয়ে কথা বলতেছো? আমার বাবা কেন ঘর মুছবে? তুমি আমার বাবাকে নিয়ে কথা বললা, তোমার কত বড় সাহস, তোমার বুকটা একটু কেঁপে উঠলো না?
তোমার বাবার কথা শুধু আমি মুখে বলছি, তাই তোমার এত কষ্ট, তুমি এত রাগ হয়ে গেলা। আর আমি যে এতদিন পর এসে দেখতেছি আমার বাবা অসুস্থ, বাবা কাজ করতেছে, তা আমার কেমন কষ্ট লাগছে। হ্যাঁ, আর তুমি তো বলছো যে আমার বাবা ইচ্ছে করে করতেছে। আচ্ছা ঠিক আছে, বাবা ইচ্ছে করে করতেছে, এখন বাবা আর কাজ করবে না, এখন তুমি কাজ করবা। একটাটা ওর হাতে দাও।
না বাবা থাক,
না, তুমি কোনো কথা বলবা না, দাও ওকে দাও। তুমি যেহেতু ও চায় না তুমি কাজ করো, তাহলে ওর কাজটা ওই করুক। দাও তুমি বালতিটার ন্যাকড়াটা ওর হাতে দাও। দাও।
না মা,
কি তোর এত বড় সাহস, তুই আমার ন্যাকড়া দেস ঘর মোছার জন্য? তোর কলিজাটা কত বড়। ও আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু জেনেই ফেলেছো তাহলে ভালোই হলো। আমি তোমার সংসারের এত কাজ করতে পারবো না, আমি কাজের বুয়া না। তোমার বাবা সংসারে কাজ করবে, সব কাজ ভাগাভাগি হয়ে করবে। এত আমি কাজের বুয়া না যে সব কাজ তোমাদের করে আমি খাওয়াবো, ঠিক আছে? আমি পারবো না কাজ করতে। তোমার বাবা যদি এই সংসারে থাকে তাহলে তোমার বাবার এই সংসারে কাজ করতে হবে, এইটাই আমার রুলস।
ও আচ্ছা তাই না, তোমার এই আসল রূপটা দেখার জন্যই আমি বলছি যে তোমাকে কাজ করার জন্য। শোনো, তোমার যেহেতু কাজ করে খেতে পারবা না বলছো তুমি, তাহলে তুমি চলে যাও, আমিও তোমার সাথে আর সংসার করতে পারবো না। আমি আমার বাবাকে নিয়ে থাকবো, যতদিন এখানে আছি আমার বাবাকে নিয়ে থাকবো। আর আমি যখন চলে যাবো, ছুটি শেষ হয়ে যাবে, তখন বাবাকে নিয়ে চলে যাবো। যাও তাহলে তুমি তোমার বাবার বাড়ি যাও, ওখানে যাও, কাজ করা লাগবে না, কিছু করা লাগবে না, ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে তুমি খাওয়া দাওয়া করো, যাও।
ঠিক আছে, আমি আর তোমার সংসার করতে চাই না, আমি চলে যাচ্ছি।
মা দাঁড়াও দাঁড়াও মা, যাও না মা, ঝগড়া তো আমার জন্য হয়েছে, তোমাদের সংসার তুমি থাকো, আমি চলে যাই। বাবা আমি চলে যাই, দেখ তুই বউয়ের সাথে ঝগড়া করিস না।
না কি বলো না বলো তুমি।
না না বাবা, না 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 বাবা, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আপনি থাকেন, আপনি যান না, ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি আর এরকম করবো না, এই সংসারে যা কাজ আছে সব আমি করবো, আর আপনার সেবা যত্ন করবো, আপনি যান। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলছি।
ঠিক আছে, যেহেতু ক্ষমা চাইছো, নিজের ভুলটা নিজে বুঝতে পারছো, তাহলে তার আমি কথা বলা সাজে না। তো ঠিক আছে, চলো রুমে চলো।